এমন ঘটনা থাকবে মানুষকে টেনশন দিয়ে দেবে, বিভিন্ন রকমের টেনশন, মনের মধ্যে একটা বিভিন্ন রকমের একটা মানুষ পরেশান হয়ে যাবে, আরে কি হচ্ছে এটা। কৃষ্ণ ওই লীলাগুলো করছে, বিভিন্ন রকমের সমস্যা ওর মধ্যে দিয়ে আসবে, কিন্তু সমস্যাটা কি করছে, লীলাটাকে আরো কি করে দেয়, অ্যাডভেঞ্চার করে দিচ্ছে, একটা রোমাঞ্চ ব্যাপারটা তৈরি করে সেই লীলাগুলোর মাধ্যমে, রোমাঞ্চ একটা অ্যাডভেঞ্চারের মাধ্যমে লীলাগুলো হয়ে লোকদেরকে আকর্ষিত করার জন্যে এগুলো করেন। এই জন্যেই আমরা দেখতে পাচ্ছি যে ওখানে ওনার আবির্ভাব হলেন। তো তারপরে কংস সকালবেলা ঘুম থেকে, মানে যখন বসুদেব যখন সেই মেয়েটাকে নিয়ে এসছে, মেয়েটা ঢোকার পরেই সব শিকল টিকল আটকে যাওয়ার পরে সঙ্গে সঙ্গে মেয়েটা কাঁদতে শুরু করে দিয়েছে, জোরে জোরে কাঁদছে। আর প্রহরীরা ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে দেখছে আরে বাচ্চা আওয়াজ, কংসকে বলতে হবে বাচ্চা হয়ে জন্ম হয়েছে। কংস বলে দিয়েছিল তুমি যদি আমাকে খবর দাও যে বাচ্চা জন্মগ্রহণ করেছে, সঙ্গে সঙ্গে উপহার দেবো। সেই লোভে দৌড়াতে দৌড়াতে কংসের কাছে গেছে, কংস ঘুমিয়েছিল, সারা রাত ঘুমায়নি, যে আবার কালকে একটা বাচ্চা জন্মগ্রহণ করবে। তো কি মহারাজ বাচ্চা জন্মগ্রহণ করেছি। সে মহারাজ কোনো মতে রাত্রের বেলা, সে একদম সকালবেলা না, সে মহারাজ বৃষ্টি পড়ছে, সেখান থেকে কোনো মতে চুল টুল খোলা ছিল, কাপড় টাপড় মোটামুটি পরে সে দৌড়াতে দৌড়াতে কংস ওখান থেকে বেরিয়ে আসছে নিচের মহল থেকে। কয়েকবার স্লিপ খেয়েও পড়ে গেছে, জল পড়ছে, স্লিপ, রাস্তা পিছল হয়ে গেছে। তাড়াহুড়ো করছে যে এই ছেলে যেই বাচ্চা জন্মগ্রহণ করেছে এ সঙ্গে সঙ্গে গিয়ে মারবো, পড়ে যাচ্ছে, মানে স্লিপ খেয়ে পড়ে যাচ্ছে, এমন অবস্থা। সেরকম দৌড়াতে দৌড়াতে, আর বৃষ্টিও হচ্ছে, ভিজেও গেছে, সেরকম করে কংস কোথায় ঢুকলো? জেলের মধ্যে। জেলের মধ্যে ঢুকে বাচ্চা আওয়াজ করছে, জোরে চিৎকার করছে। কংস গেছে, কংস গিয়ে দেখছে যে দেবকীর হাতে বাচ্চা, আর দেবকীর হাত থেকে বাচ্চারা ছিনাতে যাচ্ছে, বলছে না ছেড়ে দাও, এটা তো মেয়ে হয়েছে, ছেলে হয়নি, মেয়েকে মেরে কি লাভ, এই মেয়েকে যদি বাঁচতে দাও তাহলে পরবর্তীতে যখন তোমার ছেলে হবে, ছেলের সাথে এর মেয়ের বিয়ে দিয়ে দেবো, এইটাও বলছে। তখন বলছে না, ওর তো মাথা খারাপ, যেই হোক বাচ্চা জন্ম আমার এই মারবে। ওই বাচ্চাটা ছিনিয়ে নিয়েছে, মাটিতে বসে গেছে, আর এরকম ওর কোলের মধ্যে বাচ্চাটা ছিল, বাচ্চার পাটা ধরে টেনেছে, টেনে নিচে পাষাণ ছিল, যেখানে ছটা বাচ্চাকে মেরেছিল, সেই পাষাণে যেয়ে মারতে যাবে, সঙ্গে সঙ্গে উপর দিক দিয়ে উঠে অষ্টভুজা হা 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 করে হাসতে শুরু করে দিয়েছে। আরে কংস মূর্খ, তুই ভাবছিস যে তুই মারবি, তোকে মারার জন্যে সেই বাচ্চা অন্য কোথাও জন্মগ্রহণ করে নিয়েছে, তোর কাল অপেক্ষা করছে অন্য কোথাও। হাসতে হাসতে শুরু হা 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 করে সে হাসলো, অষ্টভুজা দুর্গা। সেই স্থান থেকে আমরা জানি যে সেই হচ্ছে দুর্গা, দুর্গা। সেই পরের থেকেই বিভিন্ন জায়গাতে ওনারই পুজো অর্চনা শুরু হয়, কোথাও অন্নপূর্ণা, কোথাও দুর্গা, কোথায় কালী। তো এই হচ্ছে যে আমরা যে দুর্গা পুজোয় যাই, সবাই জানে দুর্গা পুজোয় দুর্গা দেবী দর্শন করতে গেলাম। ওই দুর্গাটা কে? কৃষ্ণের নিজের বোন। কারা কারা জানে কৃষ্ণের বোন দুর্গা দেবী? বাকিরা জানে না? হ্যাঁ, কৃষ্ণর বোনই হচ্ছে দুর্গা। ওই যে জন্মগ্রহণ হলো, সে অষ্টভুজা কে? ওরই বোন। তো এখন ম্যাক্সিমাম লোক কলকাতাতে যারা আছে তারা জানেই না যে দুর্গা হচ্ছে কৃষ্ণের বোন। দুর্গারই আরেকটা রূপ হচ্ছে কালী, ও কৃষ্ণের বোন, আর ওটাই হচ্ছে উগ্র রূপ। আর ওরই শান্ত রূপ হচ্ছে জগন্নাথের মাঝখানে যে বসে আছে সুভদ্রা। সেই সুভদ্রাই হচ্ছে কালী, সেই সুভদ্রাই হচ্ছে দুর্গা। কিন্তু উগ্র রূপে কালী আর দুর্গা, আর সুভদ্রা ভদ্র রূপে সুভদ্রা। লোকের এটাই জানে না। এই জন্যে এই দুর্গা পুজোতে গেলে পরে দুর্গা দেবীর কাছে প্রার্থনা করা উচিত। সবাই চায় টাকা পয়সা ধন দৌলত, কিন্তু কেউ প্রার্থনা করে না, এ দুর্গা দেবী আপনার যে ভাই, দুটো ভাই আছে কৃষ্ণ বলরাম, ওদের প্রতি আমার ভালোবাসাটা জন্মাক, এইটা আমি প্রার্থনা করছি। তো এইটা সাধারণত কেউ দুর্গা দেবীর কাছে কেউ প্রার্থনা করে না, দুর্গা দেবীর কাছ থেকে আলাদা জিনিস চায়। তো এই জন্য ওই ব্যক্তিদেরকে দুর্গা দেবীর ত্রিশূলটা প্রয়োগ করে। কিন্তু সেই দুর্গা দেবীর কাছে গিয়ে যদি আমরা প্রার্থনা করি, হে দুর্গা দেবী, আপনার যে ভাই, দুটো ভাই কৃষ্ণ বলরাম, তাদের প্রতি যদি আমার ভালোবাসাটা জন্মায়, তাহলে পরে সমৃদ্ধি আমার আসবে। কৃষ্ণের কাছে সব সমৃদ্ধি আছে, লক্ষ্মীজি ওনাকে সেবা করছে, তো ওনার সংস্পর্শে যদি আমি আসি, সাধারণ রূপেই আমি, যেখানে কৃষ্ণ থাকবে মানে সেখানে সমৃদ্ধি থাকবে। এই জন্যে কৃষ্ণর সাথে যদি থাকে সমৃদ্ধি হবে, আর আমাদের মঙ্গল হবে, আর আমরা এই কলির প্রভাব থেকে নিজেদেরকে কি করতে পারবো।
বাঁচাতে পারবো। আর তারপরে আমাদের স্বভাব হিসেবে আমরা যা কার্যকলাপ করার যেটা ইয়ে আছে সেই স্বভাব হিসেবে আমরা কার্যকলাপ করব। তারপর ঠাকুর আমাদেরকে যা দেখা শোনা করার সেগুলো আমাদেরকে করবে। ঠাকুর তো আছেই আমাদেরকে সাহায্য করার জন্য। এই জন্য নরোত্তম দাস ঠাকুর এখানে কি বলছে যে নরোত্তম দাস ঠাকুর বলছে যে যেই সেবা আমি চাই রাধা কৃষ্ণের সেবার মধ্যে নিজেকে নিযুক্ত থাকা, এটাই হচ্ছে নরোত্তম দাস ঠাকুরের রাধা কৃষ্ণ প্রাণমোর যুগল কিশোর। আমি যাতে এই সেবার সুযোগ পাই, এই জন্যে আমরা ঠাকুরকে কেন্দ্র করে শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভুর দাসের অনুদাস সেবা অভিলাষ করে নরোত্তম দাস। নরোত্তম দাস ঠাকুর রাজার ছেলে, সে সাধারণভাবে জীবনযাপন করছে। কেন? যেন সাধারণভাবে ঠাকুরের সেবার মধ্যে যদি থাকি, অভিলাষের মধ্যে কলির প্রভাব থেকে নিজেকে বাঁচিয়ে ঠাকুরকে চিন্তা করে ঠাকুরকে কেন্দ্র করে আমরা সেবা করলে আমরা আশীর্বাদ পাব। সেটাই হচ্ছে আমাদের জীবনের উদ্দেশ্য। আর তো কিছু উদ্দেশ্য নেই। আমাদের আয়ুটা কে তোমাদের মধ্যে 100 বছর বাঁচবে? হাতটা তুলো দেখি, 100 বছর বাঁচবে? হ্যাঁ, অত বড় আয়ু? হ্যাঁ, ও তোমার হাত দেখে বলছে নাকি? ও হাত দেখে বলছে যে 100 বছর বাঁচবে। কীর্তনের মধ্যে যারা ইচ্ছুক আছে, মানে যারা এইভাবে এগোতে চাইছে, আর যারা চাইছে যে না আমি কলির মধ্যেই ঢুকতে চাই, তাহলে কলির খেলা তো অনেক অনেক রকমের খেলা আছে, একদম আইপিএল থেকে শুরু করে এমন খেলা কলি খেলা শুরু করে দিয়েছে, মানুষ মাথা খারাপ করে দিয়েছে। আগেকার দিনে আমরা দেখতাম যে আইপিএল শুধু খেলা হতো, এখন তো জুয়াও হয়ে গেছে। এটা জিতলে 50 টাকা পাবে, ওটা জিতলে 100 টাকা পাবে, ওরে বাবা, ওটার মধ্যেও কলি ঢুকে বসে আছে, জুয়া খেলা। তো আমরা এখানে বেঁচে আছি ঠাকুরের আশীর্বাদে, প্রভুপাদের আশীর্বাদে, ভক্তদের আশীর্বাদে সেবার সুযোগ পাচ্ছি। এখানে বলছে সেবা অভিলাষ করে নরোত্তম দাস, সেবা দাও, সেবা দাও, সেবা দাও, সেবা দাও। ওই জন্য আমরা সেবা পাই, মনে রাখতে হবে এটা আমাদের বিশাল বড় একটা আশীর্বাদ। সেবা অভিলাষ করে নরোত্তম দাস, এই আশীর্বাদটা আমাদের আছে সেবা করার, এটাও আমাদের সুযোগ। এইখানেই এরকমভাবে যদি আমরা এগোতে পারি, নিজেদেরকে যদি কলির থেকে বাঁচাতে পারি, তাহলে পর আমরা সুষ্ঠুভাবে যতদিন আমরা আয়ু আছে সেভাবে আমরা এগোতে গেলে পরে ঠাকুর আমাদের পেটে ভাত আর মাথায় ছাদ, এই দুটো সবসময় আমাদেরকে দেবে। পেটে ভাত আর মাথায় ছাদ, এই দুটো জিনিস ঠাকুর আমাদেরকে সবসময় দেবে। এরকম করে আমরা কৃষ্ণ কেন্দ্রিক কথা, কীর্তন, শ্রবণ, দর্শন করতে করতে আমরা জীবনটাকে এগিয়ে নিয়ে যাব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীল প্রভুপাদ কি, সমস্ত উপস্থিত ভক্তবৃন্দ কি, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে।
জয় গৌরনিতাই, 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 জয় গৌরনিতাই। গৌর গৌরনিতাই, জয় গৌরনিতাই, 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 জয় গৌরনিতাই। জয় জয় প্রভুপাদ, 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 প্রভুপাদ। প্রভুপাদ, নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল, হরি বল। নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল, হরি বল। নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল, হরি বল। গৌর সীতানাথ।